লাগেজ কেটে মালামাল চুরির অভিযোগ যেন পিছু ছাড়ছে না শাহজালাল বিমানবন্দরের। একের পর এক ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। এতে নড়ে চড়ে বসেছে কর্তৃপক্ষ। কোথায় কাটা পড়ল যাত্রীর ব্যাগগুলো? তদন্তে নেমেও কুল কিনারা পাওয়া যাচ্ছে না। তবে সিসি ক্যামেরা পর্যবেক্ষণের পর কর্তৃপক্ষের দাবি, ঢাকায় নয়, যাত্রীর ব্যাগ কেটে মালামাল চুরি হতে পারে অন্য কোনো দেশের বিমানবন্দরে, যেখান থেকে প্রথম প্লেনে উঠেছিলেন যাত্রীরা। আরও জানাচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ তুহিন।
নিজের ব্যাগ হাতে আসার পর এভাবেই হইচই করতে দেখা যায় সৌদি প্রবাসী কিছু যাত্রীর। তাদের অভিযোগ, তালা ভেঙে ব্যাগ থেকে মোবাইল, টাকা পয়সা সহ অনেক মূল্যবান জিনিস চুরি হয়েছে তাদের, জানিয়ে রীতিমতো তোপের মুখে পড়েন এয়ারপোর্ট কর্মীরা। শুক্রবার ভিডিওটি ভাইরাল হলেও মূলত ঘটনা চোদ্দ নভেম্বরের। যমুনার হাতে আসা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, ইথিওপিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট থেকে আটটা তেপ্পান্ন মিনিটে কার্গো বহন করা লোডারটি এসে আটটা উনষাট মিনিটে থামে লাগেজ বেল্টে।
এই ব্যাগগুলো আসে আমাদের কন্টেনারে করে। কন্টেনারগুলো কিন্তু অ্যাকচুয়ালি যেখান থেকে অরিজিন, ফ্লাইটগুলো অরিজিন করে সেখান থেকে হচ্ছে হলো প্যাকড হয়ে আসে। ব্যাগগুলো ইন বিটুইন কোথাও খোলা হয়নি, কন্টেনারটাও আমাদের ব্যাগেজ বেল্টের সামনে খোলা হয়েছে এবং অ্যাজ it is কন্ডিশনে যে ব্যাগগুলো অরিজিন থেকে অর্থাৎ সৌদি আরব বা সৌদি আরব থেকে ইথিওপিয়া হয়ে ঢাকায় এসেছে, এখানে এরকম চেন খোলা, কিছু একদম কোনো জিনিসপত্র ছাড়া এরকমভাবে ব্যাগেজগুলো এসেছে।
এরপর শুরু হয় মালামাল নামানোর প্রক্রিয়া। নয়টা বাজার একটু পর ব্যাগেজ নামানো শুরু হওয়ার এক মিনিট পরই প্রথম কাটা ব্যাগ দেখতে পান এক কর্মী। এরপর পাওয়া যায় আরও কয়েকটি কাটা ব্যাগ। এক নিরাপত্তা কর্মীর উপস্থিতিতে একটি ব্যাগের চেন বন্ধ করতেও দেখা যায় তাদের।
মানে তাদের যে একাধিক মোবাইল ছিল কি ছিল না, এই জিনিসটার অ্যাকচুয়ালি স্ক্রিনিংটা হয়েছে হচ্ছে হলো যেখানে অরিজিন অর্থাৎ সৌদি আরবের যে এয়ারপোর্ট থেকে, জেদ্দা থেকে এসছেন তারা, জেদ্দা এয়ারপোর্টের স্ক্রিনিং মেশিনে হয়তো সেই ব্যাগগুলোর ইয়াটা ইমেজগুলো থাকবে, যে ইমেজগুলো থেকে এটা ভেরিফাই করা হবে। তো আমার ইথিওপিয়ান এয়ারলাইন্সের যে স্টেশন ম্যানেজার তার সাথে আমার কথা হয়েছে এবং তাদেরকে জানানোর পর তারা বললেন যে they have already notified their Saudi counterparts.
নির্বাহী পরিচালকের ধারণা, কাগজপত্রের জটিলতা, পাসপোর্টের মেয়াদ না থাকা এবং অপরাধমূলক কর্মকাণ্ডের শাস্তি হিসেবে ওই প্রবাসীদের আউটপাস যাত্রী হিসেবে দেশে ফেরত পাঠিয়েছে সৌদি পুলিশ এবং সেখান থেকেই ব্যাগগুলো কাটার ঘটনা ঘটেছে কিনা সেটা জানতে চেয়েছেন তারা।
আসলে কে এই মিস্টেকটা করেছে, ওই সময় কে ডিউটিতে ছিল, তাকে কিন্তু বের করে নিয়ে মানে আইনানুগ ব্যবস্থা নিয়ে আমার জন্য যথেষ্ট ইজি হতো।
এর আগেও লাগেজ কাটার বেশ কয়েকটি ঘটনায় তোলপাড় হয় বিমানবন্দরে, কিন্তু সেগুলোর তদন্তে শেষ পর্যন্ত কি পাওয়া গেল তা জানায়নি শাহজালাল কর্তৃপক্ষ। Abdullah Tuhin, Jamuna news, Dhaka.
Universal account মানে এক অ্যাকাউন্টে অনেক সুবিধা। এফডিআর এর মতো হাই প্রফিট, সেভিংসে ডেইলি প্রফিট, অ্যাকাউন্টের মতো ট্রান্সফার ও লোন সুবিধা।